ভাই, ও ভাই, তুমি আমার বউটারে সুখে রাখো ভাই,
হ্যাঁ ভাই, ভাই তুমি কোনো চিন্তা করো না ভাই।
কোনো কষ্ট দিও না।
ভাই কি হয়েছে এখানে ভাই?
আরে যে এই লোকটার ক্যান্সার বুঝছেন, সারা দেশ বিদেশ ঘুরে আনছে, সব জায়গাতে ফেরত দিছে, আর বাঁচবো না।
হ্যাঁ,
অলরেডি খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে গা। এখন মনে করেন যে হ্যার বোর্ডারে হ্যার বাইরে তুলে দিয়ে যেতেছে। কি অবস্থা রে ভাই,
ও
সিরিয়াস অবস্থা।
এখন ঘটনা হয়েছে যে তার বউরে তার বড় ভাইয়ের সাথে বিয়ে দিতেছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন ঘটনা হয়েছে যে ভাই কি কথা বলতে পারবে?
দেন চেষ্টা করেন ভাই, অবস্থা তো খুবই গুরুত্ব।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে আপনি যে মৃত্যু পথযাত্রী, ক্যান্সারের রোগী, আপনি মারা যাবেন, হ্যাঁ, এখন কেন বিয়ে দিতেছেন আপনি আপনার বউরে আপনার ভাইয়ের সাথে?
ভাই ভাই, আমি আমার বোনের বিয়ে করছিলাম ভাই, ও বোন অনেক শখের দাঁড়িয়ে ছিল ভাই, কিন্তু আল্লাহর কি দিলা গেল আমার ওষুধের জন্য আমি আর বেশি দিন বাঁচব না। দুনিয়ার সব ডাক্তার আমার দেখাইছে, ডাক্তার
মানে এই ভাই কি বিয়ে সম্পর্ক করে বিয়ে করছিল,
প্রেম করে বিয়ে করছে।
ডাক্তারে কয় আমি বেশি দিন বাঁচব না, এখন আমি আমার শখের বউটা কার কাছে রেখে যাবো? আমি যাই
এই জন্য হচ্ছে বড় ভাইয়ের কাছে বিয়ে দিতেছে মানে না?
হ্যাঁ ভাই,
আমার ভাইয়ের কাছে বিয়ে দিতে তুই যাই, বউটা যেন ভবিষ্যতে সুখে থাকে।
হায় হায় রে, এটা হৃদয় বিদারক ঘটনা তাহলে।
খাওয়া দাওয়া তো বন্ধ হয়ে গেছে,
আচ্ছা এই যে শোনেন, আপনার স্বামী যে এই যে এখন আপনার বাসুরের সাথে যে বিয়ে দিতেছে, আসলে আপনি এ বিষয়ে কি বলবেন এখন?
আমার মাথায় কোনো কাজ করতেছে না, আমি জানি না আমি কি করব।
আপনার কি মত আছে এই বিয়েতে?
আমার জামাই মৃত্যু শয্যায়, এখন আমার জামাই আমার যেইটা বলবে আমি সেইটাই শুনবো।
আচ্ছা, আপনার কথা হয়েছে যে জামাই যা বলবেন সেটাই আপনি করবেন কি? যেহেতু জামাই ভালোর জন্য আপনি এর থেকে আর কোনো খোলা পথ নাই আপনার কাছে। আচ্ছা ভাই, আপনি কি বিয়ে শাদী করছিলেন আগে?
হ্যাঁ ভাই, বিয়া শাদী করছিলাম, বউ মারা গেছে, ওই ঘরের একটা ছেলে আছে,
ও, বউ মারা গেছে, ছেলে আছে একটা।
ছেলে আছে।
আচ্ছা আচ্ছা, এই যে এখন ছোট ভাইয়ের বউরে যে আপনি বিয়ে করতেছেন, সমাজের লোকজন তো বিভিন্ন কথা বলবে আপনারে।
ভাই বিভিন্ন কথা বললে আমার কিছু করার নাই, আমার ভাইয়ের কথা রাখতে যেয়ে আমি বিয়াটা করতে রাজি হয়েছি।
মানে ভাইয়ে এখন দেখা যায় ভাই মৃত্যু পথযাত্রী, এখন তার কথা রাখতে গিয়ে বিয়েটা করতেছেন।
জি ভাই,
ভাই।
ডাক্তার দেখাইছেন সব জায়গায় মোটামুটি না?
সব জায়গায় যায়, দেশে বিদেশে সব জায়গায়।
ডাক্তার দেখাইছি, মানে দুই ভাইয়ের জায়গা জমিন যা ছিল ওর বাগেরটাও বেচছি, আমারটাও বেচছি, বেচা সব শেষ করে আর কোনো টাকা পয়সা জায়গা জমিন নাই, শুধু এই ঘরটা ছাড়া আর কিচ্ছু নেই, কোনো খাবারই খাইতে পারে না।
হুম হুম।
পরশু দিন থেকে খাওয়া দাওয়া একবারে বন্ধ হয়ে গেছে।
দর্শক ভাইরা, একটা হৃদয় বিদারক ঘটনা ঘটছে এখানে। মানে এই ছোট ভাইয়ের বউরে বিয়ে দিচ্ছে বড় ভাইয়ের কাছে। তো আসলে কি বলবো, এরকম ঘটনা আপনারা আগে পরে দেখছেন কিনা অবশ্যই আপনারা জানাবেন। তাহলে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।